নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আপনারা সবাই কীরকম আছেন জানাবেন। আপনাদের সবার আশীর্বাদ ও ভালোবাসায় আমি মোটামুটি ভালোই আছি। তো আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। শরীরটা একটু খারাপ, খুব প্রচুর মানে ঠান্ডা লেগেছে, যেই কারণে কিছুদিন ধরে ভিডিও ছাড়তেই পারিনি। গলায় তো প্রচণ্ড পরিমাণের ব্যথা ছিল। তো যাই হোক, এখন একটু আওয়াজ তো বেরোচ্ছে, ব্যথাটাও কম আছে। তা ভাবলাম ছোট্ট করে একটা ভিডিও দিই, অনেক দিন হলো ভিডিও দেওয়াই হয় না। তো ওই যে এখানে কিন্তু আমি কুচো চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের কিছুটা পরিমাণ কিন্তু মানে একদম কুচো চিংড়ি যেগুলো, সেগুলোকে কিন্তু আমি বেটে নিয়েছি। আর যেগুলো একটু বড় বড় আছে সেগুলোর কিন্তু মাথাগুলোকে আমি বেছে নিয়েছিলাম। কারণ কি, যত ছোটই চিংড়ি মাছ হোক না কেন মাথার দিকটা কিন্তু একটা কাটা কাটা ভাব থাকে, তাই মাথাটা ফেলে দিলে কিন্তু কোনো রকম অসুবিধে হয় না। তো আমি ওই জন্য মাথাগুলোকেও কিন্তু এই কুচো চিংড়ির সঙ্গে বেটে নিয়েছি। আর ওই চিংড়ি মাছগুলো তো ওদিকে নিয়ে নিয়েছি, ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর শরীর খারাপে তো এতটাই অবস্থা খারাপ হয়ে গেছিলো যে বলার মতন নয়। উঠে বসবো সেই পরিস্থিতিটাও ছিল না, উঠে বসলে খিঁচুনি টাইপের চলে আসতো, খুবই খারাপ হয়ে গেছিলো। তো এখন ভালো আছি, তো তার জন্যই ভিডিওটা নিয়ে আসলাম। আর সবাইকে বলবো আপনারা কিন্তু সবাই খুব ভালো থাকবেন, কারণ এই যে বৃষ্টির ওয়েদারটা, এটা কিন্তু খুবই বাজে একটা ওয়েদার। বাচ্চা বড় সবারই খুবই শরীর খারাপ করছে। তো সবাই কিন্তু খুব দেখে শুনে সাবধানে থাকবেন, যাতে কারোর কোনো রকম কোনো ডিস্টার্ব না হয়, দেখে রাখবেন। আর আমার ভিডিওতে কোনো রকম যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই ক্ষমা মার্জনা করে দেবেন, কারণ কি বলা যায় না, ভুল হতেই পারে। আর আজকে তো অবশ্যই অনেক ডিস্টার্ব আছে, সেটা আমিও জানি, কিন্তু আর কিছু করার নেই, এটাই মেনে নিতে হবে আর কি আজকের জন্যই। তারপরে পুরোপুরি সুস্থ হয়ে তখন ঠিকঠাক করে আবার ভিডিও দেব। আর সবাইকে বলবো প্লিজ ভিডিওটা কেউ স্কিপ না করে ফুল ভিডিওটা ওয়াচ করবেন।
বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি করে। পেঁয়াজগুলো কিন্তু একটু বেশ মোটা মোটা যদি থাকে তাহলে ভালো লাগবে। দুর্দান্ত স্বাদের, মানে চটপট যে কেউ কিন্তু এটা বানিয়ে নিতে পারবে। আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। দিয়ে দিলাম এখানে একটু গোটা জিরে, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য। এইভাবে আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি, থাকবো। তবে কিছুদিন এই শরীর খারাপের জন্য কাউকে একদমই সাপোর্ট করতে পারছি না আমি, তো কেউ রাগ করবেন না। আমি সময় মতো ঠিক সবার ব্যাগ দেব, ভিডিও দেখব, সবার পাশেও থাকবো। এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো বেসন, আর দিয়ে দিয়েছিলাম 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা কম বেশি পরিমাণে আপনারা করে নিতে পারবেন। এখানে চাইলে কাঁচা লঙ্কার কুচি দিতে পারেন, তবে যেহেতু আমার ছেলে মেয়ে খাবে, লঙ্কাগুলো মুখে পড়বে, তার জন্য কিন্তু আমি এখানে গুঁড়ো লঙ্কা দিয়েছি। আর এখানে দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার। দিয়ে কিন্তু এবারে সবগুলোকে খুব ভালো করে একসাথে মাখিয়ে নিতে হবে। এখানে কিন্তু কোনো রকম কোনো জল দেওয়া যাবে না। আর আমি যে চিংড়ি মাছগুলোকে বেটে নিয়েছি সেখানেও কিন্তু কোনো রকম কোনো জলের ব্যবহার করিনি, শুধু মাছগুলোকে বেটে নিয়েছিলাম, মানে পেস্ট করে নিয়েছিলাম। এখানে সামান্য পরিমাণে একটু মিষ্টি দিয়ে দিলাম। এই শরীর খারাপের কারণেই কিন্তু বেশ কিছুদিন যাবৎ আমি কোনো রকম কোনো ভিডিও দিতেই পারিনি, এত পরিমাণে গলা ব্যথা ছিল। এই যে এবারে কিন্তু প্রথমে আমি পেঁয়াজগুলোকে খুব ভালো করে মাখিয়ে নেব, মানে একটু হাত দিয়ে কুচলে নেব পেঁয়াজগুলোকে, যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। সবাইকে একটা কথাই বলবো, এখন ওয়েদারটা খুবই বাজে। শুধু ওয়েদার বলে না, সব কিছুই পরিস্থিতি, সব কিছুই আমাদের আশেপাশের কোনো কিছুই ঠিকঠাক নেই। তো সবাই কিন্তু খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। কারণ কি এখন যা পরিস্থিতি, তাতে মানুষের সঙ্গে কখন কি হয়ে যায় কেউ বলতে পারবে না। তাই সবাই কিন্তু খুব ভালো থাকবেন, বাচ্চা বড় সবাই সবাইকে ভালোবেসে দেখে রাখবেন। চিংড়ি মাছগুলোর মধ্যে দিয়ে যদি পেঁয়াজগুলোকে মেখে নেওয়া হতো খুব ভালো করে, তাহলে কিন্তু চিংড়ি মাছগুলো বেশি গলে যেত।
তার জন্যেই কিন্তু আমি আগে পেঁয়াজটাকে একটু মেখে নিলাম, তারপরে বেসন টেসন সব কিছুর সঙ্গে মাখিয়ে নিচ্ছি ভালো করে। খুব ভালো করে কিন্তু মেখে নিতে হবে, কোথাও যেন কোনো মশলা বেসন কোনো কিছু যেন একটু গোটা গোটা না থেকে যায়, তাই কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। দুর্দান্ত স্বাদ হয়, দুর্দান্ত। মানে যে বিকালবেলার চায়ের সঙ্গে টিফিনে বলুন বা ভাতের সঙ্গে হোক, বেশ ডাল বড়া, উফ দুর্দান্ত একটা খাবার। যে কেউ বানিয়ে নিতে পারবে, কোনো অসুবিধা নেই। এখানে নিয়ে নিয়েছি একটু আমি বেকিং সোডা, আর আমারটা একটু নরম হয়ে গেছিলো, তাই কিন্তু এখানে আর এক চামচ বেসন নিয়ে নিয়েছিলাম। এটা খুব বেশি কিন্তু নরম হবে না, বেশ শক্ত শক্তই হবে, যেমন আমরা পেঁয়াজি বানাই সেই রকমই কিন্তু বানিয়ে নেব, যাতে হাতে নিয়ে একটু বেশ চেপে চেপে সুন্দর করে শেপ দিয়ে নেওয়া যায়। আপনারা যে যেরকম ইচ্ছা শেপ দিতে পারেন, তবে আমি ওই গোল গোলই করেছি, আলাদা আর কোনো শেপ করিনি। তো খুব ভালো করে কিন্তু মেখে নিয়েছি, আপনারা তো দেখতেই পেলেন। এবার এখানে বসিয়ে দিয়েছি কড়া, কড়াইয়ে তেল গরম হয়ে গেলে তারপরে কিন্তু এই যে একটু হাত দিয়ে আমি এরকম করে চেপে চেপে দেব, বেশি মোটা মোটা করব না, তাহলে কিন্তু ভিতর দিকটা হয়তো কাঁচা থেকে যেতে পারে। তার জন্যে আমি কিন্তু এরকম একটু চ্যাপটা চ্যাপটা করে দিলাম বেশ। এবারে কিন্তু দিয়ে দেবো। খুব সুন্দর করে একটু চেপে চেপে দিতে হবে যেন পেঁয়াজগুলো ছাড়িয়ে তেলের সঙ্গে না চলে যায়। যেহেতু এখানে বেসনটা কম দিয়েছি আমি সেই কারণে, কারণ কি বেশি বেসন দিলে না চিংড়ি মাছের যে টেস্টটা আছে সেটা কিন্তু পাওয়া যায় না, তাই এখানে আমি অল্প পরিমাণে বেসনটা দিয়েছি। এবার আপনাদের একটু কম বেশি এটা একটু বাড়িয়ে কমিয়ে আপনারা নিতেই পারেন, সেটা একটু বুঝে নিয়ে তারপরে বানাবেন। তো এই যে একদম এরকম করেই কিন্তু আমি সবগুলোকে ভেজে নেব। আর আপনারাও কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে আমার রেসিপিটা আপনাদের কীরকম লাগলো।
আর একবার অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। খুব অল্প সময়তেই কিন্তু চটপট করে এই জিনিসটা বানিয়ে নেওয়া যাবে। হাতে একদম সময় নেই, খুব তাড়াহুড়ো, চটপট বানিয়ে নিয়ে চটপট খেয়ে ফেলা যাবে গরম গরম, ওহ দারুণ। তো এই তো ছিল আজকে আমার ভিডিও। আপনারা জানাবেন আমার ভিডিওটা কীরকম লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য নতুন পুরনো সকল বন্ধুদের অনেক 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 ভালোবাসা। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে ছিলেন তাদেরকেও অনেক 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 ভালোবাসা। এতক্ষণ ধরে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাওয়ার জন্য আপনাদের সকলকে সত্যি মন থেকে অনেক অনেক ভালোবাসা।